আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে আমরা আবারও চলে আসলাম আমাদের রুমে। এটা যেহেতু এরশাদ ভাইদের রুম, তারা একটু রেস্ট নেবে। এখন চলে গেলাম আমরা আমাদের রুমে। আল্লাহ, এই যে আমাদের ফয়জুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
dammam সফর আপনার আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মানে এখনো পর্যন্ত মানে আলহামদুলিল্লাহ যথেষ্ট আহ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সমুদ্রে তো ভালোই ঝাঁপাইলেন, যে নুনতা ভাই, আমার চোখ মুখ পুরা কি বলবো আর।
মানে আসলে আমার তো বাংলাদেশের কক্সবাজার বা পতেঙ্গা, চট্টগ্রামের মোটামুটি বিচগুলিতে যাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সৌদি আরবের মানে সাগরে আমার এই প্রথম আসা। আসলে যেটা দেখলাম আর কি, dammam যে আরব সাগর, পানি অনেক লবণাক্ত। খুব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যেহেতু আমরা সারা রাত ঘুমাতে পারিনি, কালকে প্রোগ্রাম শেষ করেই রাতে আমরা রওনা দিয়েছিলাম দাম্মামের উদ্দেশ্যে। এখন আমরা একটু রেস্ট নেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।